শান্ত হৃদয় দেহকে সুস্থ রাখে, কিন্তু হিংসা বা ঈর্ষা দেহকে অস্থির করে তোলে। আমরা যদি দেখি হিতোপদেশ চোদ্দ অধ্যায় তিরিশ পদে, শান্ত হৃদয় দেহকে সুস্থ রাখে, কিন্তু ঈর্ষা পরায়ণ বা ঈর্ষা হৃদয় দেহকে অসুস্থ করে তোলে। আমরা অনেক সময় বাইরের রোগ নিয়ে চিন্তা করি, কিন্তু ভিতরে অসুস্থতা, হিংসা, ঈর্ষা, ক্রোধ এগুলো আমাদের মন ও শরীরে নিঃশ্বাস করে দেয়। একজন ঈর্ষান্বিত মানুষ কখনো শান্তি পায় না এবং সেই অস্থিরতা ধীরে ধীরে তার শরীরে ক্ষতি করে। কিন্তু যে ব্যক্তি ঈশ্বরের মধ্যে শান্তি খুঁজে পায়, তার হৃদয়ও শান্ত হয়, মন শান্ত হয় এবং সে সুন্দর জীবন যাপন করতে পারে, মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ থাকে। চলে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের হৃদয়কে শান্তিতে পরিপূর্ণ করেন। ঈশ্বরের সাথে থাকলে আপনার হৃদয় শান্তি হবে। তাই সুতরাং হিংসা, রাগ, ঈর্ষা করবেন না, তাহলে আপনার শান্তি চলে যাবে।